আজকের রেসিপি নরম তুলতুলে তালের পিঠে পুলি। এরপর সোমবার আসছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া, তালের মালপোয়া অনেক রকমই রেসিপি বানাবো, তো সেগুলো দেখতে পাবেন। অবশ্যই আমার পেজটি ফলো করে রাখুন। তো এই পিঠে পুলি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োগুলো আমি বাড়িতেই বানিয়েছি। আর নিয়ে নিচ্ছি তালের শাঁস। তালের শাঁসটা দুদিন আগে আমি গুড় এবং নুন দিয়ে ফুটিয়ে জলটা শুকিয়ে রেখেছিলাম। এরকমভাবে রাখলে তালের শাঁস অনেক দিন পর্যন্ত থাকে এবং যে কোনো সময় আপনি taler recipe বানিয়ে নিতে পারবেন। তো সেই তালের শাঁস দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে একটু গরম জল এর সঙ্গে মিশিয়ে নরম করে ডোটা তৈরি করে নেব। নরম ডো না তৈরি করলে পিঠেগুলোও নরম হবে না, তো সেই জন্য একটা নরম ডো বানাতে হবে। চালের গুঁড়োটা মেখে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, তাহলে আর একটু নরম হয়ে যাবে। এরপর অপর একটি কড়াতে নিয়ে নিচ্ছি ছানা। এই ছানাটা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম, সেই ছানাটা দিয়ে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি নারকেল নাড়ু। নারকেল নাড়ুটা গুঁড়ো করে দিচ্ছি, আর দিচ্ছি গুড়, নলেন গুড়। তো এগুলো সমস্ত কিছু দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নেবো একসঙ্গে। মেখে নিয়ে অল্প একটু পরিমাণ দুধ দিয়ে কম আঁচে চাপিয়ে একটা পুর বানিয়ে নেবো। তবে এই পুর বাড়িতে এরকমভাবে পুর বানিয়ে পিঠে খেতেই পারেন, খেতে খুব ভালো লাগবে। আর যদি না হয় তাহলে যে কোনো সন্দেশ বা মিষ্টির পুরও আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো দেখুন এইভাবে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। পিঠে বানানোর জন্য চালের গুঁড়ো বা রাইস ফ্লোর কীভাবে বানাবেন এবং তালের শাঁস এতদিন পর্যন্ত রাখা যাবে কীভাবে, এই পদ্ধতি আমি ইউটিউব চ্যানেলের ভিডিওতে দিয়ে রেখেছি, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো। পুরটা তৈরি হয়ে গেছে। এরপর ওভেনে আমি একটা হাঁড়িতে খানিকটা জল নিয়ে হাই ফ্লেমে চাপিয়ে দিলাম স্টিম হওয়ার জন্য। এদিকে চালের গুঁড়োর ডোটা কিন্তু দেখুন খুব নরম হয়ে গেছে। এরপর এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে আমি তাতে পুর ভরে পিঠে পুলির আকারে গড়ে নেব।
দুদিনেরও বেশি পিঠে পুলি নরম থাকবে। এই রেসিপি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে বা পেজে এরকম অনেক রান্নার রেসিপি দিতে থাকি আমি, তো সেই জন্য পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত কিছুই দেখতে পাবেন। 6-7টি pithe গড়ে নিয়ে একটি pithe ভাপা বাটির ওপর মলমলের কাপড় দিয়ে তাতে দিয়ে আমি হাঁড়ির মুখে চাপিয়ে ভ্যাপারে সেদ্ধ করে নেব। এরপর 5 থেকে 6টি pithe বানানোর পরই দেখবেন পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর পিঠেগুলো হাত দিয়ে আমি দেখে নিচ্ছি, হাতে লাগছে না, তো পিঠেটা পুরোপুরি একদম পারফেক্ট হয়েছে। তো এরপর আমি সেটা নিয়ে ঢেলে নিচ্ছি একটা প্লেটে। একই রকমভাবে আরও কয়েকটি pithe গড়ে নিয়ে আবার একই রকমভাবে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এইভাবে সমস্ত pithe পুলিগুলো আমি বানিয়ে নেব।
দেখুন, প্লেটে সাজিয়ে সার্ভ করে নিন তালের পিঠে।
পিঠের পুলির পিঠের পুলি।
একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।